এই গাছটাতে কি পরিমাণে বেগুন আছে আপনারা একটু চিন্তা করছেন?
তারপরে ওটা দেন।
এই যে এই গাছটা দেখেন একটু, এই গাছটাতে দেখেন কি পরিমাণে বেগুন আছে, এই অবস্থা দেখছেন, কি সাইজ দেখেন, একটা করে বিশাল সাইজ।
না,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে আছি আমাদের কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দের বাজারের পরিষদের পাশেই। সাথে রয়েছে ইসলাম ভাই, এনার বড় ভাই আলহাজ বাচ্চু ভাই, তিনি আমাদের কাছ থেকে পার্পল কিং এবং বাড়ি বারো বেগুনের কিছু জাতের চারা আমাদের কাছ থেকে নিয়ে এসেছিল। আমরা আজকে আসছি সেখানে ভিজিট করার জন্য, দেখার জন্য। এখন প্রত্যেকটা গাছে কম করে হলেও চার থেকে পাঁচ কেজি করে বেগুন আছে। আপনারা দেখলে অবাক হবেন যে পার্পল কিং যে এরকম ফলন হয়, একদম কল্পনার বাহিরে। অত্যন্ত ফলনশীল একটি জাত, লালতীর কোম্পানির পার্পল কিং জাত। এই জাতের বেগুনগুলো আমরা এখানে দেখব। এবং বর্তমানে যেটা নিয়ে এনারা একটু চিন্তিত যে বর্তমানে বেগুনের তেমন দাম নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর কাছে খুব ভালোই আছি।
এই জাতটার নাম আবার শুনতে চাচ্ছি।
Purple king আর বাড়ি বারো, হ্যাঁ বাড়ি বারো, বাড়ি বারো আছে, বাড়ি বারো আছে।
purple king, purple king. আর পিছনে আছে, হ্যাঁ হ্যাঁ সাইডে বাড়ি বারো আছে। এই চারাগুলো কোথা থেকে আনছিলেন? এই জি জি জি।
আপনার নার্সারি থেকেই তো নিয়ে যাচ্ছে এগুলো।
বর্তমানে কি দামে বাজারে বিক্রি হচ্ছে?
বাজার দাম কম বর্তমান, একশো ষাট টাকা বা দেড়শো টাকা এরকম মন। পাইকারি পাইকারি দেয়, মানে পাইকারি দেয়।
পাইকারি দেয়।
আপাতত কয়েকদিন দিচ্ছি, নিয়ে আগে তখন চারশো পাঁচশো ছশো টাকা মন ছিল, তখন প্রচুর বেচাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কিছুদিন থেকে আর কি দাম কমিয়ে তো বাগুন বেচায় মনে যে মানে তেমন একটা মজুরি পাওয়া যায় না, তো ওই জন্য
আমরা আশা করি সামনে যেহেতু রমজান মাস আছে, হয়তো বা সামনে কিছুদিন পর কিছু একটা দাম পাবেন ইনশাল্লাহ। এই জন্য আপনাকে গাছগুলো আপাতত টিকায় রাখতে হবে। আর এই যে নেটটা দিছেন, এটা কিসের জন্য দিছেন?
ও পাখি দেখায়, বুলবুল পাখি বাগুন নষ্ট করে।
পাখি বাইগন নষ্ট করে। সম্মানিত দর্শক, এটা সুন্দর একটা আপনারা শিক্ষণীয় একটা বিষয়। অনেকেই বেগুন নিয়ে চিন্তিত থাকেন, পাখি এসে এগুলো নষ্ট করার চেষ্টা করে। এই জন্য আপনারাও এইভাবে নেট জাল দিয়ে ঢাকি দিতে পারেন, যাতে করে পাখি আসি ঠোকায় নষ্ট করতে না পারে। তো আমরা যে বেগুনের জাতগুলো দেখলাম, মাশাআল্লাহ খুবই কালারফুল এবং চয়েসফুল। একটা গাছে অসংখ্য বেগুন আছে।
এবং
গাছ এমনও গাছ দেখলাম যে বেগুনের কারণে গাছ ভেঙে পড়ে গিয়েছে। আপনারা দেখেন এখানে, আপনারা দেখেন এই গাছটাতে কি পরিমাণে বেগুন আছে। আপনারা একটু চিন্তা করছেন?
তারপরে ওটা দেন।
এই যে এই গাছটা দেখেন একটু, এই গাছটা দেখেন, এই গাছটাতে দেখেন কি পরিমাণে বেগুন আছে। চারপাশে যদি আপনাদেরকে দেখাই, এই যে গাছ, এই যে গাছটা যে ভেঙে পড়ছে, আসলে বেগুনের ওয়েটের কারণে কিন্তু ভেঙে পড়ছে, এমনি ভেঙে পড়ে নাই।
দেখছেন
দেখেন এখানে এই যে দেওয়া হয়েছে, বাঁধন দেওয়া হয়েছে, বাঁধন
বানাই দেখেন না পরিস্থিতি।
এই অবস্থা দেখছেন কি সাইজ, দেখেন একটা করে বিশাল সাইজ। এখানে যদি এই সময় এনারা দাম পাইতো, আমি মনে করি যে এখানে কয়েক লক্ষ টাকা এনারা ইনকাম করতে পারতো। আপনি আনুমান করে এই কতটুকু জায়গা আছে এখানে?
এখানে কত হবে? এখানে হয়তো বিশ শতাংশ বারোশো কি
এখানে যদি এভারেজে ধরেন আজকে যদি তোলা হয়, কয় মণ এখানে হতে পারে?
না হলেও নিম্ন পঞ্চাশ মন,
পঞ্চাশ মণ প্লাস হয়ে যাবে। এই পঞ্চাশ পার হবে।
পঞ্চাশ পার হবে আর কি।
এখন পঞ্চাশ মণ যদি একদিনে আপনি তোলেন, গাছের তো কেবল এই যে বয়স, গাছ তো এখন মানে একদম তস্তজা গাছ আছে, এবং এখনো এই যে কুড়ি আসতেছে, দেখেন এখনো কুড়ি আসতেছে।
না, গাছের তো কোনো সমস্যা নেই, গাছ তো ভালো।
যদি এভাবে যদি আপনার দামটা থাকতো, তাহলে আমি মনে করি যে কয়েক লক্ষ টাকা আপনারা এখানে তুলতে পারতেন।
হ্যাঁ, অবশ্যই হবে।
এই জন্য আপনারা যারা বেগুন কাটবেন, পার্পল কিংটা আপনাদেরকে সাজেস্ট করব, পার্পল কিংটা অবশ্যই কাটতে পারেন। আর পাশাপাশি এটাকে সময় অনুপাতে কাটতে হবে। যেমন আমাদের কৃষকদের মধ্যে একটা রেগুলার একটা সমস্যা থাকে, সেটা হলো যখন আমরা কিছু গাড়ি সবাই একসঙ্গে গাড়ি, যখন গাড়ি না কেউ গাড়ি না, বাজারে যখন থাকে লক্ষ লক্ষ মন সবজি থাকে, আবার যখন বাজারে নাই একটা সবজিও বাজারে নাই।
হুম।
এই জন্য আমরা মাঝে মাঝে গ্যাপ দেওয়ার চেষ্টা করব যে এখন কি পরিমাণে কৃষকরা গাড়তেছে, আমরা একটু কমায় দিয়ে কয়দিন পরে গাড়ি, এইভাবে যদি নিয়ম মাফিক যদি গাড়ার চেষ্টা করি, তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। কৃষিখাতে আর কখনো অভাব থাকবে না, দেশের উন্নয়ন দিন দিন বাড়তে থাকবে। সোনার দেশ সোনার মতন। এই আপনারা দেখেন এই সোনালী যে ফসল, আসলে সোনার দেশ কেন বলে, এই যে ফসলগুলো যেভাবে হয় আমাদের দেশে, কিন্তু আমরা মূলত পরিচর্যা করতে পারি না, বা মূলত আমরা ভালো জাত এবং সময় আমরা বুঝি না। এই না বোঝার কারণে, ভালো জাত না করার কারণে আজকে আমরা ক্ষতিগ্রস্ত হই। তো সকলেই যারা বেগুন চাষ করবেন, আপনাদেরকে পার্পল কিংটা আমরা সাজেস্ট করব। পার্পল কিংয়ের আমাদের কাছে কয়েক লক্ষ চারা আছে, যদি আপনাদের প্রয়োজন হয় যে কোনো সময় পার্পল কিং সারা বছরেই রোপণ উপযোগী। আপনারা যে কোনো সময় আমাদের কাছে যদি যোগাযোগ করেন, পার্পল কিং বেগুনের চারাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।